নেত্রকোনায় আশ্রয়ণ প্রকল্পের বেশিরভাগ ঘরই খালি পড়ে আছে। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক প্রভাবশালীদের অনেকেই আশ্রয়ণের ঘর হাতিয়ে নিয়েছেন, যারা এখন পলাতক। ভূমিহীন তালিকা পুনরায় যাচাই করার দাবি জানিয়েছেন উপকারভোগীরা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
নেত্রকোনার পূর্ব ধলা উপজেলার ধলা এলাকায় আশ্রয়নের বারোটি ঘর, যার এগারোটিতেই নেই বাসিন্দা। একই চিত্র আটপাড়া উপজেলার ভরতুষি গ্রামে। প্রশাসনের দেয়া পঞ্চাশটি ঘরের উনচল্লিশটি খালি। স্থানীয়দের অভিযোগ, দু হাজার বাইশ সালে রাজনৈতিক বিবেচনায় ঘর বরাদ্দ দেয় আওয়ামী লীগ সরকার। ভূমিহীনদের পরিবর্তে অনেক প্রভাবশালী হাতিয়ে নিয়েছে ঘর। সরকার পতনের পর যারা এখন পলাতক।
বারোটা ঘরে আমি একলাই থাকি আর আরেকজন আছে আমার সাথে, একজনে পরে আইসে আর আমি প্রথম থেকে একলাই থাকতেছি।
যারা আছে তারা দেবো দুই দিন চার দিন তাকে জায়গায় যে তালা মারা।
প্রত্যেককে গরিব যদি একটা ঘর পাইতো মন্দ কি, ভালোই ছিল এটা, কিন্তু তা হয় নাই। এই নেতৃবৃন্দ, নেতারার হস্তক্ষেপ, নেতারার পরিচিত লোকজন দেওয়া হয়েছে কিংবা পয়সার বিনিময়েও দেওয়া হয়েছে।
উপকারভোগীরা বলছেন, জেলার প্রতিটি আশ্রয়ণ প্রকল্পেই অসংখ্য ঘর খালি। নতুন করে ঘর বরাদ্দের তালিকা করার দাবি তাদের।
আমার নাতি হুতি আছে, হুতাই না আছে, আমার একটা ঘর বাড়ি নাই। গেছিলাম, ছবি টবি জমা দিছি, ওখান আমরা একটা ঘর দিল না, কনা জামাই বাড়িতে থাকেন, ঘর দেওয়ান যেত না।
ফাটা ভাঙ্গা পানি পরে ঘরে চাল দেয়া, পানি পরে আমি একদিন টুনু সাহেবরে বলছি, পরে কইছে নিজেরা ঘর নিজেরা ঠিক করে লিখতাম।
যাদের ঘরের প্রয়োজন নাই তারাও অনেকেই এই ঘর নিয়ে নিছে। হয়তো তখন বিশেষভাবে কারোর সঙ্গে আপনার থাকে না যে একটু ক্ষমতা দেখিয়ে নিয়ে নেওয়া হয়।
কিভাবে ঘর বরাদ্দ হয়েছে আর কারাই বা পেল, তদন্তের আশ্বাস জেলা প্রশাসকের।
সংশ্লিষ্ট ইউএনও এবং এসিডেন্টের মাধ্যমে তদন্ত করে যদি ওগুলো কারো নামে বরাদ্দ দেওয়া থাকে তাহলে এবং তারা যদি না থাকে সেই বরাদ্দগুলো বাতিল করে আমরা নতুন করে আবার উপকারভোগী বাছাই করব।
আশ্রয়নের ঘর হস্তান্তরের আগেই ফাটল দেখা দেয়, সেগুলো সংস্কার করে পুনরায় বরাদ্দ দেয় প্রশাসন। সাবরিনা লিজা, যমুনা নিউজ।